শেখ হাসিনা যেভাবে গেছে, তাকে দৌড়াইতে পারছে, খালেদা জিয়ারে পাইছে না কোনো বা? ও আক্তার, বাজি কও না। আরে তোঁয়ারার মা আঁর বইন রি, আঁর বড় বইন। হনো যাইয়ে রে? কেন ইয়ে হও? ও জেল, 1000 বছর জেল দেবে। আমার ঘর ভেঙে ফেলো, আমার ছেলেদেরকে মেরে ফেলো, আমি বাংলাদেশের মানুষকে ছেড়ে যাব না। এর চেয়ে আর কি কথা হতে পারে? বুকে হাজার হাজার ব্যথা নিয়ে আমার নেত্রী খালেদা জিয়া 10 বছর জেল থাকলো, বিদেশে পালাবো না। ওনার জন্য প্লেন দেওয়া হয়েছিল, চলে যাও সৌদি আরব। বলে যে আমি যাব না। আল্লাহর কসম, আমি জানি প্লেন দিয়েছিল। ওই যে কি বলে, মইন ইউ আহমদ আর ফখরুদ্দিন আমলে যায়নি, বলে যে না, আমি যাব না। আল্লাহর কসম, খুদার কসম বলেছিল, উনি যাবে না, বলছে মেরে ফেলো আমাকে। 200 মহিলা পুলিশ নিয়ে গেছে তাকে ধরে প্লেনে তোলার জন্য, ওঠে নাই, পারে নাই। ভাইরা আমার, বন্ধুরা আমার, খালেদা জিয়া আজকে লন্ডনে মা ছেলে একত্র হয়েছে, আরেকটি ছেলেকে এক করতে দেয় নাই, কবরের ভিতরে চলে গেছে। তারেক রহমানের হাড্ডি ভেঙে ফেলেছে। আজকে এই সালাউদ্দিন আহমদ আমাদের ভাই, সালাউদ্দিনকে কোথায় মেরে, আল্লাহর হুকুম ছিল, মারতে নিয়ে গেছিল, আল্লাহ তাকে মারা কবুল করে নাই, সেই জন্য আল্লাহ কিভাবে দেখেন ভারতের মধ্যে নিয়ে গিয়ে তাকে সেখানে 7-8 বছর। এটা কি একটা কথা হলো? এই কক্সবাজারের জ্বলন্ত একজন নেতা বাংলাদেশকে আজকে যে লিডারশিপ দিচ্ছে বিএনপির পক্ষ থেকে বিভিন্ন জায়গায়, আপনারা টেলিভিশনে দেখবেন, এই সালাউদ্দিন একজন চমৎকার নেতা, সে আজকে বাংলাদেশে একটা জাতীয়তাবাদী দলের জাঁদরেল নেতায় রূপান্তর হচ্ছে। সেদিন যদি তাকে মেরে ফেলতো, আজকে তার কথাগুলি আমরা কি টেলিভিশনে দেখতাম? তার এই যে সুন্দর বক্তব্য, আইন শৃঙ্খলা মেনে চলার বক্তব্য, কেউ কি শুনতো? শুনতো না। জিয়াকে চিনতে হবে কেন? যেই জিয়া বিসমিল্লাহির রহমানির রহিম বলে এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, এই দেশে জিয়া নামে একটা লোক ছিল, সেটা কেউ চিনত না। সেদিন স্বাধীনতার ডাক দেওয়ার কারণে জিয়াকে অনেকেই চিনেছেন, সারা দেশের মানুষ চিনেছেন, পৃথিবীর মানুষ চিনেছেন। কি এমন একটা মানুষ আছে, মেজর জিয়া, যে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। স্বাধীনতার ঘোষণা তো অনেকেই অনেক টুট্টা মাছর গিয়ার দৌড়াদৌড়ি গরি কে কে লগাইল গই স্বাধীনতার ইতিহাস কি? কিন্তু ইতিহাস কখনো ভুল পথে যায় না, সঠিক পথে ইতিহাস থাকে।
জিয়ার ডাকের কারণেই স্বাধীনতা যুদ্ধের অস্ত্র ধরেছিল সকলেই। সেই জিয়া কেন একটি দল করলো? তারেক রহমানের এই বাংলা, তারেক রহমানের জাতীয়তাবাদী দলের কর্মী আপনারা। ভবিষ্যতে এই যারা এখানে বসে আছে, এরাই আমাদের পর পরে নেতৃত্ব দেবে। এখান থেকে এই যোগ্য নেতৃত্ব উঠবে। আপনারা যাকে পছন্দ করবেন, সেই নেতা হবে। এখানে কাকু গায়ে জোরে নেতা করা যাবে না, টাকা দিয়েই মানুষকে কিনা যাবে না। নেতৃত্বের মধ্যে সুন্দর যে দিতে পারবে, সেই হবে নেতা ভবিষ্যতে। আমরা এ দলকে আজকে 40-50 বছর এই দলকে আমরা সংগঠিত করে জিয়াউর রহমানের সাথে এই কক্সবাজার জেলায় যারা রাজনীতি করেছিল, আমি একজন আছি এখানে, আর কেউ নাই। হয়তো দুই একজন থাকলেও ওনারা ইনঅ্যাক্টিভ হয়ে গেছে।